অক্ষয় তৃতীয়া পুজো উপলক্ষে সেজে উঠেছে মা তুলসী, তার শিল্পী সাজাচ্ছে। মায়ের সাজ দেখুন কি সুন্দর করে শিল্পী একটু একটু করে সাজিয়ে তুলেছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের একটা বছরের অপেক্ষা থাকে এই অক্ষয় তৃতীয়ার পুজোকে কেন্দ্র করে।
এবার এটাকে একদম জায়গা মতন বসিয়ে তারপরে তোর ফিনিশিং যা করার কর।
আমরা প্রতিটি মুহূর্ত অপেক্ষা করি আর প্রত্যেকটা মুহূর্তকে আমরা ভীষণ যত্নে উপভোগ করি, ভীষণভাবে ভালো লাগা ছড়িয়ে থাকে।
এক এক করে সাজগোজ চলছে। সবজি
এই হচ্ছে প্রথম সূত্রপাত, একটা তুলসী গাছকে শাড়ি পরানো হচ্ছে। এই প্রথম থেকে শুরু হলো। শিল্পী একভাবে চেষ্টা করলো কীভাবে অত বড় শাড়িটাকে তার মতন করে পরিয়ে তাকে সাজানো, একটু একটু করে স্টেপ এগিয়ে যাওয়া। প্রারম্ভিক কাজগুলো ভীষণ আকর্ষণীয়। প্রতিটি
যেন কাছে
মুহূর্ত একটা আনন্দে কেটে কেটে যায়, ভীষণ ভালো লাগা প্রত্যেকটা মুহূর্ত। এই যে দেখো শিল্পীকে সাহায্য করছে বাবাই, বাবাই ওখানে ওই রকম করে সব সময়। এই হচ্ছে এই যে প্রত্যেকের একটা মানে প্রচেষ্টা যে সুন্দর করে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে পরিবারের একাগ্র, পরিবারের একটা লক্ষণ, সবাই মিলে একসঙ্গে কাজ করা।
হ্যাঁ, শিল্পী করেছে আরেকবার। শিল্পী একবার মা কালীকেও পরিয়েছে, দড়ি দিয়ে বাঁধে এটা।
এবং এগুলো হচ্ছে সবচেয়ে ভালো লাগার জিনিস।
মা কালীকেও পরিয়েছে, তুলসীকেও পরিয়েছে।
একটু একটু করে শিল্পী শাড়িটা পরানোর চেষ্টা করছে। এত বড় একটা শাড়ি তাকে তুলসী গাছের উপযুক্ত করে তাকে সাজিয়ে তোলা, এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার নয়।
এক কাজ কর, এরকম করে এটাকে বেঁধে নিয়ে আগে আমাকে বেঁধে নিয়ে, নাহলে মুখটা ফাঁকা হয়ে যাবে, তুই সাজাতে পারবি না ভালো করে।
এই হচ্ছে শিল্পী তাকে সাজাচ্ছে, ওড়না দিয়ে সাজানো হবে। এবার ওড়না দেওয়া হলো, তারপরে চলবে মুকুট দেওয়া। এবং এটা প্রত্যেকের খুব পছন্দের, যারাই আসে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া পুজোয় তারাই কিন্তু এটাকে বলে এই যে তুলসী সেজে উঠেছে। এবং সেজে ওঠার মূল হচ্ছে শিল্পীর হাত। শিল্পী সুন্দর করে সাজিয়ে দিয়েছে মা তুলসীকে। এবার নারায়ণের পাশে তুলসী বসবে। এই হচ্ছে সৌন্দর্য। কোমরে আবার ফুলের বিছে পড়েছে। যত্নে তাকে সাজানো, সাজো সাজাও সুন্দর করে।
প্রত্যেকটা মুহূর্তেই একটা সুন্দর হাতের ছোঁয়া থাকে প্রত্যেকটা কাজে। এগুলি হচ্ছে আসলে। এইবার ঠাকুর বসেছেন সত্যনারায়ণ আর কৈবল্যনাথ। এবার শ্রীপটে মালা পরিয়ে দিলেন তুষারদা। এই পূজা শুরু হলো। এবার গঙ্গায় যাওয়া হবে। এখানে অধিবাসের পর গঙ্গায় যাওয়া হবে। গঙ্গায় গিয়ে গঙ্গাকে আবাহন করে আনা হবে, তারপরে শুরু হবে এখানকার পুজো। এটা হচ্ছে 9 তারিখ অক্ষয় তৃতীয়ার আগের দিন হচ্ছে এই প্রস্তুতি আমাদের। এই ঠাকুরকে শাড়ি পরিয়ে গোপাল বসানো। এই যে আমরা গঙ্গা আবাহন করে এসেছি, এসে আমাদের এই যে সত্যনারায়ণ পুজো শুরু হয়েছে। গঙ্গা আবাহনে এইবারের খুব দুর্যোগের মধ্যে আমরা পড়েছিলাম, প্রাকৃতিক দুর্যোগ যাকে বলে, একদম এক্সট্রিম পর্যায়ে ছিল। গঙ্গার ধার যেমন বিদ্যুৎ চমকাচ্ছিল তেমন মানে একটা কঠিন পরিস্থিতি, ছাতা বাদ মারছিল না। এই যে আমরা গঙ্গায় যাব তার প্রস্তুতি।